এই সবজিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে যা অসম্ভব মজার একটি সবজি, আর খুব সহজে এটা রান্না করা যায়। আর এটা রান্না করতে প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি, অল্প সামান্য একটু পাঁচফোড়ন আর দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো আদা আর রসুন বাটা। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে তারপর অল্প পানি দিয়ে এর মধ্যে হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি এটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুরের ডাল। এই ডালটা দিয়ে তারপর আবার একটু সামান্য পানি দিয়ে এটা একটু কষিয়ে নিব। এখন আগে থেকে আমি এটা হালকা বাপিয়ে নিয়েছি, এটা হলো পেঁপে ছোটো ছোটো টুকরো করে হালকা বাপিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা কলা টুকরো করে। এখন এগুলো সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এটা কিন্তু সবজিটা অসম্ভব মজার। আর কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনও এভাবে রান্না করেন নাই অবশ্যই ট্রাই করবেন। তারপর এর মধ্যে আমি ধনে পাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি 1 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। এই সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে। অল্প সময়ে এত সহজ, এত মজার একটা সবজির রেসিপি, আসলে এটা অসম্ভব মজার হয় খেতে।